মা বাবার পর একটি শিশুর সবচেয়ে নিরাপদ আশ্রয় শিক্ষক। কিন্তু সেই শিক্ষক যদি অমানবিক আচরণ করে তাহলে শিক্ষার্থী কার উপর ভরসা করবে? রাজধানীর Rajarbagh police lines school and কলেজে এমনই ঘটনা ঘটল। এক শিক্ষক ক্লাসরুমের দরজা বন্ধ করে বেধড়ক পিটিয়েছেন ষষ্ঠ শ্রেণীর ছাত্রকে, যার সিসি ক্যামেরার ফুটেজ যমুনা টেলিভিশনের হাতে এসেছে। বাকিটা জানাবেন সহকর্মী আশিক মাহমুদ।
শিক্ষক চেপে ধরেছেন শিক্ষার্থীর গলা, চলছে একের পর এক কিল, ঘুষি, থাপ্পড়। এক পর্যায়ে মেঝেতে পড়ে যায় শিক্ষার্থী। তাতেও রাগ কমেনি শিক্ষকের। রুমের দরজা বন্ধ করে দীর্ঘ সময় ধরে পেটান তিনি। গত 29 সেপ্টেম্বর রাজধানীর Rajarbagh police lines school and কলেজের 305 নম্বর রুমে ঘটে এই ঘটনা, যার বিরুদ্ধে অভিযোগ তিনি এই প্রতিষ্ঠানের ইংরেজি শিক্ষক জামাল হোসাইন। নির্মম নির্যাতনের শিকার ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী। নিরাপত্তা, বয়স ও সম্মানের কথা বিবেচনায় নিয়ে তার পরিচয় আমরা গোপন রাখছি। তবে তার মা বাবা জানিয়েছে, সালাম দেয়া পছন্দ না হয় এই নির্যাতন।
তাকে ব্যঙ্গও করেনি, তাকে সালামি দিয়েছে, এটাই সত্য। আর তাকে কি যেন চারতলা থেকে নিচতলা একটা রুমের মধ্যে নিয়ে যায়, এটা তো দেখা যাচ্ছে শিশু নির্যাতন। এটা
জানেন, আমি জাস্ট একটু দেখে আমি সেন্সলেস হয়ে গেছিলাম ওখানে, জানেন না এমন অবস্থা হয়েছিলাম যে আমার একটা মাসুম বাচ্চার উপর কিভাবে পারলো, একটু ওর সন্তানকে ওইভাবে পিটাইতে পারতো।
স্কুলটিতে অধ্যয়নরত বেশিরভাগই পুলিশ সদস্যের সন্তান। ঘটনার সত্যতা জানতে সরেজমিনে গিয়ে কথা হয় নির্যাতনের শিকার ওই শিক্ষার্থীর বন্ধুদের সাথে। তারা জানায়, ওই দিন দুই দফায় মারধর করা হয় ওই ছাত্রকে।
এই টিচারকে চেনো?
হ্যাঁ চিনি। আমাদের ফ্রেন্ডরাইকে মারছে,
মুখ টুক লাল হয়ে গেছে, দাগটা হয়ে গেছে, মানে মারছে যে সেই দাগটা হয়ে গেছে,
একদম দাগ দেখা যাচ্ছে।
এই পুরা কাইটা অবস্থা।
ওরা তো আঙ্কেল দুইবার মারছে।
পরের বার যখন ডাকতে গেছে তখন ও পুরা কান্না কান্না অবস্থা হয়ে গেছে যে এইবার মনে হয় আমার মাইরে।
স্যারকে শুধু সালাম দিছে, স্যারে ভাবছে বলে ওই যে স্যারের নাম নিয়ে বলে ভেঙাইছে, এই জন্য স্যারে নিয়ে ধরে নিয়ে যে পরে রুম আটকে মারছে।
যদিও শুরুতেই সংবাদ সংগ্রহে বাধা দেওয়ার চেষ্টা করেন প্রতিষ্ঠানের ভারপ্রাপ্ত অধ্যক্ষ আহমেদ সেহেলি নাজনীন।
যান আপনি দুপুরে পরে আসেন। না, আমরা আমাদের কাজটা করি।
একজন শিক্ষকের এমন কর্মকাণ্ডে হতবাক অভিভাবকরা, বিচার চাইলেন সবাই।
এটা অমানবিক, মানে কি বলবো, একজন শিক্ষক একজন ছাত্ররে যে এইভাবে নির্যাতন করে, মনে হচ্ছে যে হয় সে চোর, না বড় কোনো অপরাধ করছে, না হয় পারিবারিক শত্রুতা আছে, এভাবে মারছে। এটা আসলে কাম্য না।
বাচ্চারা অপরাধ করে তাদের শাসন করতে হবে, কিন্তু এভাবে নির্মমভাবে একটা বাচ্চাকে নির্যাতন করবে, এটা আসলে আমরা চাই না।
রুমের দরজা বন্ধ করে কি অপরাধে একজন শিক্ষার্থীকে এভাবে পেটালেন এই শিক্ষক? এর উত্তর জানতে বারবার জামাল হুসাইনের সাথে যোগাযোগের চেষ্টা করি আমরা। তার শিক্ষা প্রতিষ্ঠানে সারাদিন বসে থেকেও তার দেখা মেলেনি। মোবাইলে জানান তিনি ছাত্রকে শাসন করেছেন মাত্র।
আমাদের।
শিক্ষক ছাত্র একটা শাসন বা একটা স্নেহ জায়গা থেকে আমরা অনেক সময় একটা কথা বলি, কিন্তু এর বাইরে কিছু না।
বিষয়টি নিয়ে ক্যামেরার সামনে কথা বলতে রাজি হননি প্রতিষ্ঠান প্রধান। তবে জানিয়েছেন তদন্ত কমিটি করা হয়েছে, অভিযুক্ত শিক্ষকের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে।
এই জন্য আমার ভিডিও দরকার নাই। আপনি যদি বলেন যে প্রিন্সিপালের সঙ্গে কথা বলেছি, তিনি এটা তারা প্রাতিষ্ঠানিকভাবে ব্যবস্থা নিচ্ছেন, এটা আপনি বলতে পারেন।
অভিযুক্ত ওই শিক্ষকের কাছে যারা কোচিং করে না তাদেরকে প্রায়ই মারধরের অভিযোগও রয়েছে।
কোচিংয়ে না পড়ি তাহলে আমাদের বিরুদ্ধে মানে খারাপ ব্যবহার করে, এখন আমাদের মারে মাঝে মাঝে, কিন্তু ওনার কাছে যে পড়ে তাকে কিছু বলে না। আবার
আমাদের বন্ধুই ফ্রেন্ড আমাদের সাথেই বসে, ওরা কোচিং করে, ওদেরকে মারে না, কিন্তু আমরা ওরা বেশি দুষ্টামি করে, কিন্তু আমরা আমাদেরকে মারে উল্টা।
কোচিংয়ে উনি হচ্ছে কি পরীক্ষার আগেই অনেক সাজেশন টাজেশন দিয়ে দিত, হ্যাঁ ওইটা অনেক কি কারেক্ট আসতো।
জামাল হুসাইন ছাড়াও এই প্রতিষ্ঠানের বেশিরভাগ শিক্ষক কোচিং বাণিজ্যে জড়িত বলেও অভিযোগ পাওয়া গেছে। আশিক মাহমুদ, যমুনা নিউজ, ঢাকা।